বাবা বলতো দেখি তো অজগর্তি আসছে তেরে ছেলেকে বয় দেখানোর দরকার নাই। আপনি আপনার ছেলেকে এগুলো কেন শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে শিখাবেন বাবা বলতো দেখি সরেও তো অজ করে নামাজ পড়ি একদিকে ইসলাম শিখবে আরেকদিকে বাক্য শিখবে আপনি আপনার ছেলেকে কিছু কবিতা শিখাচ্ছেন বাবা বলতো দেখি ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগিচা অবুগেটি কাশি বান্দাবচ্চাসকি পান্তা আমি পাই না পুটি মাছ পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই দরে গাবুষ কুবুষ খাই গাবুষ কুবুষ খাওয়া লাগবে না আপনি বলেন আপনার ছেলে এটা থেকে কি শিখলো আপনি আপনার ছেলেকে এগুলা কেন শিক্ষাছেন আপনি আপনার ছেলেকে বলবেন বাবা বলো দেখি ওই দেখা যায় কবর ওই ওই আমাদের ঘর ওইখানে থাকতে হবে অনেকটা বছর ওকবর্তী চাস কি নেককার লোক পাস কি লোক পাই না একটা যদি পাই ধরে জন্মাতে ঢুকে ঠিক কিনা আপনি আপনার ছেলেকে এগুলো শিখাবেন তাহলে আপনার ছেলে যোগ্য আলেম হতে পারবে আপনি আপনার ছেলেকে একদিকে অঙ্ক শিখাচ্ছেন আরেকদিকে সুদ শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে বলছেন বাবা বলতো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে আপনি আপনার ছেলেকে সুদের অঙ্ক কেন শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে শিখাবেন বাবা বলতো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় একশো টাকায় যদি আড়াই টাকা জাকাত আসে দশ লক্ষ টাকায় কত কত টাকা জাকাত আসবে আপনার আপনি আপনার ছেলেকে এগুলো শিখাবেন একদিকে ইসলাম শিখবে আরেকদিকে জাকাত শিখবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে মুসলমানের বাচ্চা অঙ্ক শিখবে তো ইসলামিক পদ্ধতিতে শিখবে কথা বলতে যদি জীবন জীবন দিতে দিতে হয় রাজি ইসলামের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি হকের কথা বলতে যদি জীবন দিতে হয় জীবন দিতে রাজি কিন্তু ইমান হারাতে রাজি নেই ঠিক কিনা